How heavy is that? Light work with the bass on the track, on my face to the back, like I'm taking a slap. I need a drink, but it's straight from the tap. And I'm hating the slack, couple man stand around like
Hello friends, welcome back to another video. তো আমি আজকে চলে এসেছি টাউন হল 11-র নতুন আর একটা ভিডিওতে। তো বন্ধুরা, আজ আমি তোমাদের নতুন নতুন অনেকগুলো comment এর ভিডিও নিয়ে চলে এসেছি আজকের, ঠিক আছে। তো আমার কাছে অনেক রকম কমেন্ট আছে, টাউন হল 13-র ভিডিও বানাতে হবে এবং টাউন হল 11-র ভিডিও বানাতে হবে। আগে আমি চলে যাই টাউন হল 13-তে, তারপরে গিয়ে আমি তোমাদেরকে সব কিছু পরিষ্কার করে দেখাবো, ঠিক আছে। তো আমি টাউন হল 13-তে যাওয়ার আগে প্লিজ যারা যারা ভিডিও দেখছো তারা সবাইকে একটা করে লাইক করে দাও। আমাদের কিন্তু বন্ধুরা টাউন হল 11 মানে শেষ হয়ে যাওয়ার মতো, ঠিক আছে। দেখো 7 ঘন্টা 51 মিনিট বাকি আছে আমাদের টাউন হল 11 থেকে 12 চলে যাওয়ার জন্য, ঠিক আছে। তো আমি আরেকটা কথা বলতে চাই, প্লিজ সবাই একটা করে সাবস্ক্রাইব করো আর একটা করে শেয়ার করে দাও বন্ধুরা, কারণ তোমরা কেউ ভিডিও দেখছো শেয়ার করছো না। আমার চ্যানেলে মানে 100% সাবস্ক্রাইবার ভিডিও দেখছে কিন্তু সাবস্ক্রাইব করছে না, ঠিক আছে। তো এটাই হচ্ছে রিজন। তো তোমরা সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা একটা করে শেয়ার করে দাও। চলো আমি টাউন হল প্রথমে টাউন হল 13-তে চলে যাই। তো চলে এসেছি বন্ধুরা আমরা টাউন হল 13-তে, আর এই হচ্ছে আমাদের টাউন হল 13-র ম্যাক্স বেস, ঠিক আছে। তো আমি তোমাদেরকে একটা কাজ করবো, আমি কিন্তু কুইকলি বেসটাকে চেঞ্জ করবো এবং তোমাদেরকে দেখাবো যে এই হচ্ছে আমাদের টাউন হল 13-র ম্যাক্স বেস। দেখো টাউন হল 13-র ম্যাক্স বেস কেন বলছি, আমাদের এখানে দেখো হিডেন টেসলা মাত্র 3 দিন টাইম লাগছে, একটা হিডেন টেসলা আমাদের আপডেট কমপ্লিট, তোমরা দেখলেই সেটা প্রথমেই। আর উজার টাওয়ার তো কমপ্লিট, আর্চার টাওয়ার মাত্র দুটো বাকি আছে, আর ক্যানন মাত্র আমাদের দুটো বাকি আছে। হিরোস তো কিছু কিছু লেভেল বাকি আছে আর কিছু কিছু লেভেল দিতে হবে, এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। অলরেডি আমাদের full max base town hall 13, ঠিক আছে। তো আমরা দেখো অ্যাকচুয়ালি এখানে আমরা ইলেকট্রো ড্রাগন অ্যাটাকটা বেশি করছি, কুইন চার্জ ইলেকট্রো ড্রাগন attack, এটাও কিন্তু অনেকটাই মানে বেশি ভালো হয়, ঠিক আছে। তো আমরা কিন্তু এই অ্যাটাকটা করছি। তো চলো আমি ফার্স্ট অফ অল তোমাদেরকে একটা অ্যাটাক আগে দেখিয়ে নিই, ঠিক আছে। তো এখান থেকে আমরা ফ্রিজ নেবো না, এখন আমরা নেবো এখান থেকে সিসি থেকে ডোনেট। তো নিয়ে নিলাম রেজ স্পেল এবং টোটালি আমরা ফুল ডোনেট নিয়ে নিলাম, ঠিক আছে। এখন আমরা চলে যাবো অ্যাটাকের মধ্যে। মেন অ্যাটাক তোমাদেরকে এখন দেখো, আমাদের শুধুমাত্র হিরোসটাই ম্যাক্স নয়, তাহলে আমাদের কিন্তু সবই ম্যাক্স, ঠিক আছে। দেখো এই হচ্ছে আমাদের আর্মি। তো চলো আমরা এখন অ্যাটাকে চলে যাই, আমরা র্যান্ডাম বেসের মধ্যে র্যান্ডাম অ্যাটাক করবো, ঠিক আছে। এই হচ্ছে ফার্স্ট সার্চে আমরা ভালো একটা বেস পেয়ে গেছি। এখানে কিন্তু লুট অনেকটাই ভালো রয়েছে, ঠিক আছে। তো আমরা একটা কাজ করবো, প্রথমেই একটা কাজ দেখো, সবসময় মনে রাখো ফিল্ম ফিঙ্গারকে বন্ধুরা কোনো সময় ফিল্ম ফিঙ্গারকে এক্স বই টার্গেটে দেবে না। সবসময়ের জন্য মনে রাখবে ফিল্ম ফিঙ্গারকে যদি তুমি যতটা ফাঁকা রাখতে পারো ততটাই ভালো, এক্স বই টার্গেটে না দিয়ে। ওকে, আমরা এখানে ফার্স্ট কুইন চার্জ শুরু করে দিই। ওকে, কিংকে বন্ধুরা আমরা ফিল্ম ফিঙ্গারে দিয়ে দিতে পারবো, তবে এখন নয়, একটু পরে, যাতে আমাদের ফিল্ম ফিঙ্গার একটু ড্যামেজ দেয়, দিয়ে বেসের মধ্যে দিকে যেতে পারে। ওকে, কুইন আমাদের এখানে কুইনকে দেবো অল ব্রেক, যাতে আমাদের কুইন বেসের মধ্যে যেতে পারে। ওকে, কুইন অলরেডি বেসের মধ্যে চলে গেছে। চলো আমার দিকে আবার অল ব্রেক দিয়ে, অল ব্রেকটা কোথায়? আরে বাপরে, অল ব্রেকটা বাইরে।
চলো মোটামুটি তো পজিশন আমাদের ঠিকঠাকই আছে। তো এখানে অলটা ভাঙলো না, অসুবিধার কিচ্ছু নেই আমাদের। একটা কুইনকে রেজ স্পেল ইউজ করে দেবো। এখানে কিন্তু মেন রয়েছে আমাদের রয়্যাল চ্যাম্পিয়ন এবং আরও এখানে মেন হিরো সবকটা এখানে রয়েছে। ওকে, তো রয়্যাল চ্যাম্পিয়ন ফার্স্ট এসে গেছে। রয়্যাল চ্যাম্পিয়নকে কুইন ইজিলি টেক ডাউন করে ফেলবে। আমরা বন্ধুরা পয়জন স্পেলই আনতে ভুলে গেছি, এনিমি কুইনকেও নিয়ে নিল। চলো এই হচ্ছে আমাদের কুইন চার্জের মেন নিয়ম। আর এনিমি কিং চলে আসছে, এনিমি কিংকেও নিয়ে ফেলবে খুবই সহজে। তো চলো আমাদের কিংটাকেও দিয়ে দিয়েছি এই সাইডে। দেখো কিং কিন্তু সিঙ্গেল ইনফার্নো এবং টোটালি সব কিছু ডাউন করে ফেলেছে। আমরা একটু ওয়েট করে যাচ্ছি একটাই কারণে, ইগলটা যাতে আমাদের টেক ডাউন হয়ে যায়, ঠিক আছে। ইগল আমাদের টেক ডাউন কমপ্লিট। ওকে, আমরা এখন এখান থেকে ফুল আর্মি শুরু করে দেবো। ওকে চলো ওয়ার্ডেন দিয়ে এবং রয়্যাল চ্যাম্পিয়ন, চলো পারফেক্টভাবে যাচ্ছে। কুইন এখানে আমাদের মেন কাজ করে দেবে। চলো আমাদের কিংয়ের অ্যাবিলিটি দিয়ে দেবো আর একটা ফ্রি স্পেল ইউজ করে দিই, কিং যাতে এখান থেকে বেঁচে থাকে আমাদের। চলো মোটামুটি পরিস্থিতি ঠিকই আছে। চলো একটা রেজ স্পেল, আবার একটা নেক্সট ফ্রিজ, রয়্যাল চ্যাম্পিয়নের অ্যাবিলিটি, নেক্সট আর একটা রেজ, আর একটা ফ্রিজ, ইয়েস ওয়ার্ডেন অ্যাবিলিটি। চলো সুন্দরভাবে আমাদের অ্যাটাক যাচ্ছে। রয়্যাল চ্যাম্পিয়ন এখনও পর্যন্ত রয়েছে, আমাদের সমস্যার কিছু নেই। এই রয়্যাল চ্যাম্পিয়ন রয়েছে, তো রয়্যাল চ্যাম্পিয়ন কোথায় গেল? এই যে সেই দিকে মারছে। তো কুইন ফাইনালি কুইনকে টার্গেট করে ফেলেছে বন্ধুরা সিঙ্গেল ইনফার্নোতে। কুইনের অ্যাবিলিটিটাকে না দিলে এখানটায় আমরা কুইনকে আর বাঁচাতে পারবো না। দেখো বন্ধুরা ইজিলি চেষ্টা হয়ে যাবে, টাইম ফেলটা যেন না হয়ে যায়, তাহলে কিন্তু আমাদের সমস্যাটা বেশি হবে। চলো এখানে আচ্ছা যাই হোক, মোটামুটি আমাদের পরিস্থিতি ঠিকই হয়ে গেছে এখন, পারফেক্ট একটা ভ্যালু চলে এসেছে অলরেডি। আরে বাপরে, 100% কমপ্লিট হয়ে গেছে। আমরা রেজিস্ট্রি একটা সোয়াক করে দিয়েছি, ঠিক আছে। দেখো ওকে, তো ফার্স্ট অ্যাটাক তোমরা এইভাবে দেখে নিলে। তো সেকেন্ড অ্যাটাক তোমাদেরকে দেখো, ওটা কিন্তু অনেক ইজি সহজ ছিল, ঠিক আছে। সেকেন্ড অ্যাটাক আমি তোমাদেরকে দেখাবো। দেখো আমরা সেকেন্ড অ্যাটাকে এখানে হাইব্রিড অ্যাটাক দিয়ে দিলাম, ঠিক আছে। আমরা হাইব্রিড অ্যাটাক করবো, ঠিক আছে। আমাদের কিন্তু ইলেকট্রনিক রেডি আছে, কিন্তু এই অ্যাটাকটা আমরা তোমাদেরকে দেখাবো না। নেক্সট অ্যাটাক দেখাবো হাইব্রিড অ্যাটাক, ঠিক আছে। তো দেখো বন্ধুরা অলরেডি আমাদের হাইব্রিড অ্যাটাক রেডি, ঠিক আছে। তো আমরা একটা কাজ করবো, আমরা ক্লান ক্রিস্টাল থেকে আবার সেমভাবে ডোনেট নিয়ে নেবো। আমাদের এখন ডোনেট একটু চেঞ্জ হয়েছে, কারণ কি আমরা হাইব্রিড অ্যাটাক করছি। হাইব্রিড অ্যাটাকের জন্য আমাদের হাইব্রিড আর্মি নিতে হবে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের মেন আর্মি। ওকে, তো আমরা এখন চলে যাবো র্যান্ডাম বেসে, আবার মধ্যে দেখে নিই যে কেমন বেস পড়ছে। তো চলো বন্ধুরা আমরা আর একটা 13 টাউন হল পেয়ে গেছি। তো এখন আমরা কাজ করবো একটা, আমরা এই উপরের সাইড দিয়ে কুইন চার্জ শুরু করব। ওকে, আর আমরা তোমাদেরকে বলেইছি যে ফিল্ম ফিঙ্গারকে সবসময়ের জন্য আলাদা সাইডে দেবে, যেখানে এক্সবু টার্গেট পাবে না। ওকে, তো অলরেডি আমরা দিয়ে দিয়েছি। আর এখানে কাজ করতে হবে কুইনকে বেসের মধ্যে নিয়ে আসার জন্য আমাদের কী কী করতে হবে সেটা করে নিই। ওকে, বেলুন দিয়ে দিলাম, জাস্ট কিং এই সাইডে দিয়ে দিচ্ছি না তো হায় হায়, এ কুইন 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 বাইরে আসিস না। কুইনকে দিয়ে ইগল নিতে হবে আমাদের, সব থেকে বড় কথা এটাই। কিন্তু কুইন বাইরে চলে আসছে যে, আসবে বলে মনে হচ্ছে না, যত সম্ভব কুইন ওখান থেকেই ভেতরে ঢুকে যাবে। যাই হোক, একদিক দিয়ে আমাদের সুবিধা হয়েছে, কিংয়ের অ্যাবিলিটি দিলে কিংয়ের সঙ্গে এখানে আর্থকুইক আমাদের একটা নতুন অ্যাবিলিটি ইউজ করা আছে, যে কারণে আমাদের জন্য অনেকটা বেশি সুবিধা হয়েছে। চলো, কুইন তো রয়েছে, অসুবিধা নেই। কুইনকে আমরা এখানে একটা রেজের স্পেল ইউজ করবো। কুইন তো অলরেডি কুইন ইগলকে নিয়ে নিয়েছে, ঠিক আছে। আমরা এখনও পর্যন্ত কুইন চার্জ করছি। চলো এদিক দিয়ে উইজার্ড দিয়ে একটু ক্লিয়ার করা যাক। কুইন বেসের মধ্যে যদি আরও আসতে পারতো বেশি ভালো হতো, তো অসুবিধা হবে না আশা করি। কুইন বেসের মধ্যে ফের চলেও আসবে। এখানে আমাদের রয়েছে main single inferno, single inferno তো নিয়ে নিচ্ছে আমাদের ফিল্ম ফিঙ্গারেও। তো দেখাই যাক কুইন কোন সাইডে আসছে, টাউন হল সাইডে আসছে ঘুরে ঘুরে। তো আমরা আর বেশি সময় নষ্ট করবো না, আমরা এই দিক দিয়েই এটা একটা চালু করে দেবো। ওকে, কুইনের অ্যাবিলিটি যাচ্ছে, যেতে দাও। কুইনের অ্যাবিলিটি যাচ্ছে, যেতে দাও। আমরা ওয়ার্ডেন অ্যাবিলিটি দিয়ে দিচ্ছি, রয়্যাল চ্যাম্পিয়নকেও দিয়ে দিলাম। চলো, এই হচ্ছে আমাদের মেন আর্মি দিয়ে দিয়েছি আমরা এখানে। আর কী কী কাজ বাকি আছে, একটা ফ্রিজ স্পেল ইউজ করে দিই, সব থেকে ভালো হবে আমাদের জন্য। ওকে চলো, এখানে কুইনকে বাঁচাতে হবে, সব থেকে বড় কথা। কুইনকে বাঁচিয়েছি, রয়্যাল চ্যাম্পিয়নকে দিয়ে দিয়েছি। ওকে, রয়্যাল চ্যাম্পিয়নের অ্যাবিলিটিটাকে দিয়ে দিই, আর একটা এখানে ফ্রিজ স্পেল ইউজ করে দিই, তাহলে আমাদের জন্য আরও বেশি সুবিধা হবে। আমরা হিল স্পেলও ইউজ করতে পারি আগের দিকটা। আরে বাপরে, পয়জন স্পেল আমাদের কাজে লাগলো না। হিরো হান্টারকেও দিয়ে দিচ্ছি, তো উইজার্ডও কিছু ছিল সেগুলোকেও দিয়ে দেবো। চলো উইজার্ডগুলোকে এক জায়গায় দেবো, যাতে এই আর্চার টাওয়ারটা টেক ডাউন করতে পারি আমরা। ওকে চলো, আর্চার টাওয়ার টেক ডাউন হয়ে গেছে। আমাদের হাতে টাইম শর্ট, তো দেখা যাক শেষ পর্যন্ত। তো অলরেডি থ্রি স্টার হয়ে যাবে বন্ধুরা, এখানে খুবই সহজে থ্রি স্টার হয়ে যাবে। টাইম শর্ট হলেও থ্রি স্টার আমাদের হয়ে যাবে। দেখো আর্মি কিন্তু টোটালি আমাদের থ্রি স্টার করে ফেলেছে। তো অলরেডি তোমাদেরকে আমি দুটো অ্যাটাক দেখিয়ে দিয়েছি এখানকার। তো এখন আমরা চলে যাবো টাউন হল 11-র মধ্যে, ঠিক আছে। এখানকার বেসটাকে আমরা জাস্ট মাত্র চেঞ্জ করে দিই, দিয়ে আমরা চলে যাবো টাউন হল 11-তে। তো বন্ধুরা আমি কিন্তু চলে এসেছি আমাদের টাউন হল 11-তে, ঠিক আছে। আমাদের টাউন হল 11-তে এসে দেখো, তো আমরা এই অ্যাটাকটা করবো একটু আলাদাভাবে। তো আমাদের এখান থেকে আবার ডোনেটও নিয়ে নিতে হবে, ঠিক আছে। সব থেকে বড় কথা আমাদের ডোনেট নিয়ে নিতে হবে। তো আমি ডোনেট নেওয়ার জন্য চলে যাচ্ছি। এখানে দেখো ব্লিম নিয়ে নিলাম, সুপার আর্চার নিয়ে নিলাম দুটো, ওকে। আর আমরা এদিক দিয়ে স্পেল নিয়ে নিলাম, ওকে। তো আমাদের মেন আর্মি হবে এটাই, ঠিক আছে। আমরা কিন্তু এর থেকে বেশি আর কিছু ডোনেট নেবো না, ওকে। ডোনেট আমাদের কমপ্লিট, এই হচ্ছে আমাদের মেন আর্মি। তো আমরা আবারও র্যান্ডাম বেসের মধ্যে আবারও র্যান্ডাম অ্যাটাক করবো।
তো এই হচ্ছে আমাদের টাউন হল 11। আমরা কিন্তু একটা ভালো বেস পেয়েছি বন্ধুরা। এই বেসটার মধ্যে একটা করতে পারলে হয়তো আমাদের এখান থেকে অনেকটা বেশি ভ্যালু আসতে পারে। চলো আমরা আরেকটা শুরু করে দিই, উপরের সাইড দিয়ে একটা শুরু করে দিচ্ছি, ঠিক আছে। মেন অ্যাটাক আমাদের এদিকে শুরু হয়ে গেছে। তো এখানে ব্লিম ধাক্কা খাচ্ছে, খেতে দাও ব্লিমকে ধাক্কা, ঠিক আছে। চলো ব্লিমকে এখানে আমাদের ভেঙে যাচ্ছে ব্লিম, ঠিক আছে। এখানে আমরা স্পেল ইউজ করবো আবারও, আবারও, ব্যাস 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 হয়ে গেছে, ব্যাস। এই দিক দিয়ে ইগলটাকে নিতে হবে, সব থেকে বড় কথা আমাদের ইগল পেয়ে গেছি আমরা। ওকে নাইস, টাউন হলও পেয়ে যাব, খুবই সহজে টাউন হল পেয়ে যাব। নাইস, এনিমি কুইনকেও নিয়ে নিতে পারে, এনিমি কুইনকেও নিয়ে নিতে পারে। তো দেখাই যাক শেষ পর্যন্ত। প্রচুর ভ্যালু এসছে আমাদের, প্রচুর ভ্যালু এসছে, প্রচুর ভ্যালু এসছে, ঠিক আছে, অনেক বেশি ভ্যালু এসছে সব থেকে। তো এখন আমাদের দেখো এই অ্যাটাকটা আর কি আছে, আর কি বাকি আছে আমাদের জন্য, কি বাকি আছে আর? কিংকে এই সাইডে দিয়ে দিলাম, কুইনকে এখানে দিয়ে দিলাম, দিয়ে কুইনকে হিলার দিয়ে দিচ্ছি। ওকে, বেবি ড্রাগন দিয়ে দিলাম। চলো আমরা লাভা হর্ন দিয়ে, আরে balloon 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 শুরু করে দিয়েছি। ওকে চলো ওয়ার্ডেনকেও দিয়ে দিই, ব্যাস খুবই ইজিলি 3 স্টার চলে আসবে এখান থেকে, খুবই ইজিলি। ওকে এদিক দিয়ে আবারও দিয়ে দিচ্ছি, চলো পারফেক্ট। বেলুন আমাদের চলে গেছে বেসের ভিতরের দিকে, ঠিক আছে। কিং আমাদের বেস ঘুরে ওই সাইডে চলে গেল। ওকে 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 ওকে, আমরা আবারও বেলুন দিয়ে দেবো। কুইনের জন্য অল ব্রেক দিয়ে দেবো, দেখবো যে অল ব্রেকে কী কাজ করতে পারছে এদিকে। ওয়ার্ডেন অ্যাবিলিটিটাকে দিয়ে দিই, কিংয়েরও অ্যাবিলিটি দিয়ে দিই। ওকে, কিংয়ের জন্য অল ব্রেকও ইউজ করতে পারি আমরা এখানে। দেখি কিং ভেতরের দিকে আসে কি না। তো না আসলেও সমস্যার কিছু নেই, আমাদের এখানে আর কিন্তু কিছুই নেই, আমাদের এই বেসের মধ্যে কিছুই বেঁচে নেই, ঠিক আছে। লাভালুন এবং সুপার আর্চার দিয়ে বেসের মধ্যে আর কিছুই বেঁচে নেই, ঠিক আছে। কুইনের অ্যাবিলিটি রয়েছে মেন, ঠিক আছে। আমরা কিন্তু কুইনের অ্যাবিলিটি দিলেই বেশ হয়ে যাবে খতম। চলো পারফেক্টভাবে আমাদের বেস খতম হতে চলেছে, আর একটাই মাত্র ডিফেন্স বাকি আছে। 99% কমপ্লিট। ওকে ফাইনালি 100%। তিনটে হিরোজ আমাদের একসঙ্গে ছিল। তো এইভাবে তোমরা যদি এই আর্মিটাও ইউজ করো তাহলে কিন্তু এটাতেও তোমাদের 3 স্টার হবে, ঠিক আছে। তো আজকের জন্য ভিডিওটা এতটুকুই, দেখা হবে তোমার সঙ্গে নেক্সট অন্য কোনো ভিডিও। তার সঙ্গে ভালো থাকো। চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে চ্যানেল সদস্য হয়ে যাবে। বাই।